এবং এই যে যারা বাংলাদেশ সিনড্রোমে ভুগছে তাদের হঠাৎ মনে হয়েছে যে ইস্যুটাকে যদি ধর্ষণ থেকে ঘুরিয়ে দেওয়া যায়, একবার যদি ইস্যুটাকে ধর্ষণ থেকে দুর্নীতির দিকে ঘোরানো যায়, তাহলে এই বাংলাদেশ সিনড্রোমে যারা ভুগছে তারা এবার দেখানোর চেষ্টা করছে যে বিষয়টা সিম্পল ধর্ষণ হত্যা নয়, যেন বা ধর্ষণ হত্যাটা একটা সিম্পল ঘটনা, এটা এমন কিছু অপরাধ নয়। ওদের কাছে অপরাধ হচ্ছে দুর্নীতি, ওদের কাছে ধর্ষণ এবং হত্যা অপরাধ নয়। তাই জন্য ওরা বারবার কি করার চেষ্টা করছে, যখনই ধর্ষণ এবং হত্যার প্রসঙ্গ আসছে ওরা সাথে সাথে বলছে না, এর পেছনে একটা বড় চক্রান্ত আছে, দুর্নীতির চক্রান্ত আছে, আসল মাথাকে ধরতে হবে। তার মানে কি? তার মানে এই যে মেয়েটি তিলোত্তমা অভয়া যাই নাম দাও, এই মেয়েটি একটি পৈশাচিক ধর্ষণের মধ্য দিয়ে মারা যাচ্ছে, সেটা বড় কথা নয় ওদের কাছে। ওরা দেখানোর চেষ্টা করছে যে এর পেছনে অন্য কোনো দুর্নীতি আছে, ওই মেয়েটি কোনো সত্য গোপন মানে সত্য কথা বলে দিচ্ছিল, তার জন্য ওই মেয়েটিকে হত্যা করা হয়েছে। তার মানে ইস্যুটাকে ধর্ষণ থেকে দুর্নীতির দিকে ঘুরিয়ে দেবে যদি দেওয়া যায়, তাহলে এটা নিয়ে অনেকদিন রাজনীতি করা যাবে। দুর্নীতি মানে সিবিআই থেকে ইডি, ইডি থেকে পিএমএলএ, তারপরে দিনের পর দিন ধরে রাজনীতি করা যাবে। তার মানে ওদের মুখ্য এজেন্ডা, যারা বাংলাদেশ সিনড্রোমে ভুগছে, বাংলাদেশ রোগ যাদের হয়েছে, তাদের মুখ্য এজেন্ডা হচ্ছে ধর্ষণ থেকে ইস্যুটাকে দুর্নীতির দিকে ঘুরিয়ে দেওয়া।
আপনি এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে 500 মিটারের মধ্যেই ধর্ণা হচ্ছে। মঞ্চে 20 জন বিধায়ক এবং 50 জন নেতা ছিল, আর সামনে আমি আসার সময় ঘুরে এসেছি 27 জন ছিল। তাহলেই বুঝে দেখুন বিজেপির জনসমর্থন কোথায়। যদি প্রত্যেকজন বিধায়ক অন্তত দুজন করে লোককে আনতে পারতেন, তাহলেও তার চাইতে বেশি লোক। বিজেপিকে আগে দেখতে হবে যে গোটা ভারতবর্ষে তাদের যে রাজ্যগুলো, তারা যে রাজ্যগুলোতে শাসন করে সেখানে নারী সুরক্ষার কি অবস্থা। দেখুন, আমি কোনো মানে হোয়াট এভারে বিশ্বাস করি না, কিন্তু মণিপুরে কি হচ্ছে, উত্তরাখণ্ডে কি হচ্ছে, উত্তরপ্রদেশে কি হচ্ছে, সেই সব রাজ্য নিয়ে তারা ভাবুন। আবার বলছি, আরজি করে নির্যাতিতা তরুণীর বিচার এবং সিবিআই যেন ঠিকভাবে তদন্ত করে, এটাই আমরা চাই। কিন্তু তাই বলে সেই তদন্তের মানে তদন্ত যখন চলছে তখন পশ্চিমবঙ্গের একটা নৈরাজ্য তৈরির বিজেপির যে চেষ্টা, এটা পশ্চিমবঙ্গের মানুষ মেনে নেবে।
শুভেন্দুবাবুর এটা বোঝা উচিত যে পশ্চিমবঙ্গ বাংলাদেশ নয়, কাউকেই নকল করাটা শুভেন্দুবাবুর ঠিক নয়। বাংলাদেশে একরকম পরিস্থিতি, এবার বাংলাদেশের ঘটনার পর শুভেন্দুবাবুর মনে হয়েছে যে সেরকম যদি পশ্চিমবঙ্গেও হতো, কারণ আমরা তো ভোটে জিততে পারিনি। কিন্তু সমস্যা হচ্ছে বাংলাদেশে ভোট হয় না। বাংলাদেশে যে কোনো আন্দোলন করার পরে দেখা যাচ্ছে 200-300 মানুষের লাশ পড়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ কিন্তু সেটা নয়, এখানে কিন্তু ভোট হয়েছে, ভোটের মধ্য দিয়ে বিজেপি হেরেছে, শুভেন্দুবাবুরা হেরেছে।
এখানে কিন্তু আন্দোলন হলেই 200-300 লোকের লাশ তো দূরের কথা, লাঠিচার্জ হবে কিনা সেটা নিয়েই বিতর্ক উঠে যায়। ফলত শুভেন্দুবাবু এই যে স্বপ্ন দেখছেন, শুধু শুভেন্দুবাবু না, সুজন বাবুরাও যে স্বপ্ন দেখছেন, মীনাক্ষী দেবীরাও এই যে স্বপ্ন দেখছেন, বাংলাদেশ হওয়ার পরেই তাদের মনে হয়েছে যে পশ্চিমবঙ্গকেও যদি বাংলাদেশ করে দেওয়া যায়, নরেন্দ্র মোদী যে শেখ হাসিনাকে আশ্রয় দিলেন, ওদের মনে হয়েছে যে তাহলে পশ্চিমবঙ্গ যদি এরকম করা যায় তাহলে মমতা ব্যানার্জি বোধহয় অন্য কোথাও পালিয়ে যাবে না। এটা কিন্তু এখানে হবে না। পশ্চিমবঙ্গ বাংলাদেশ নয়, বিজেপি পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানোর চক্রান্ত করছে। এর কারণ দেখো, সেটা হচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরী তিনিও বলছেন, মানে অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের ঠিক কি পদাধিকারী আমরা এখনো জানি না, কিন্তু এইটুকু আমরা বুঝতে পারছি গোটা নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা দেখেছি যে অধীরবাবু এবং সুজনবাবুরা সরাসরি বিজেপির বি টিম হিসেবে এখানে কাজ করছে এবং অধীরবাবু এবং সুজনবাবুরও এই রোগে ধরেছে। বাংলাদেশ দেখার পরে বাংলাদেশ সিনড্রোম, এই যে একটা রোগ তৈরি হয়েছে বাংলাদেশ সিনড্রোম, এর একটা বিশেষ চিকিৎসা করা উচিত। দেখো, তোমরা হয়তো খেয়াল করে দেখেছো যে যখনই তুমি আমি সাধারণ মানুষ ধর্ষণের কথা বলছি, এই যে এত মানুষ রাস্তায় নামলো, রাত দখল বলো, রোজ মিছিল বলো, সবাই কি চাইছে? এরকম একটা দুর্ধর্ষ খারাপ ঘটনা, নারকীয় ঘটনা, একটা হাসপাতালের মধ্যে একজন মারা যাচ্ছে, একজন ডাক্তার প্রায় সে হয়ে গেছে, সে মারা যাচ্ছে, তাকে ধর্ষণ করা হচ্ছে। মানুষের সমস্ত ক্ষোভ বিক্ষোভ কিন্তু এই ধর্ষণ এবং হত্যার বিরুদ্ধে।
না না, এর মধ্যে কংগ্রেস নেই, ওটা প্রদেশ কংগ্রেস আছে, যেটা অধীর কংগ্রেস নামে পরিচিত। ওটা অর্ধেক বিজেপি, অর্ধেক সিপিএম। দেখুন, সিপিএম এর তো সব জিনিস মানে বামেরা তো রামেই চলে গেছে একটা ফুটকি যোগ করে, ফলে ওটাকে গুরুত্ব দেবেন না, কংগ্রেসের সাথে নিন। রাহুল গান্ধীর বিবৃতি এবং প্রিয়াঙ্কা গান্ধীর বিবৃতির কথা মাথায় রাখবেন। বাম এবং বিজেপি অবশ্যই বলছে। এবার এটা সমস্যা হচ্ছে যে ওনাদের মধ্যে একটা হ্যালুসিনেশন হচ্ছে, হয়, এটা অস্বাভাবিক নয়। যদি কেউ হিস্ট্রিতে এমবিএ করে বা বাংলায় বিটেক করে তাহলে হ্যালুসিনেশন হয়, মনে হয় যে নবান্নের উপরে একটা হেলিকপ্টার উঠছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেটাতে চড়বেন, দিয়ে চলে যাবেন এবং কাঁথি থেকে শ্রীযুক্ত অধিকারী এসে মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসে পড়বেন। কিন্তু এটা তো ভারতবর্ষ। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের নেতারাও জানেন না এই ভারতবর্ষের সংবিধান, গণতন্ত্রকে নেহেরু, প্যাটেল, আজাদরা তৈরি করেছে। প্যাটেল মানে কিন্তু গুজরাটের আজকের প্যাটেল নয়, বল্লভভাই প্যাটেল তৈরি করেছে। ফলে সেই গণতান্ত্রিক কাঠামো একটা নির্বাচিত সরকারকে এভাবে উৎখাত করা যায় না, বিশেষ করে যে সরকার মাত্র 2 মাস আগে লোকসভা নির্বাচনে প্রায় 66% আসনে, মানে 2/3 আসনে জিতেছে। ফলে এগুলো অলীক স্বপ্ন, ওনাদের এ ধরনের স্বপ্ন দেখতে কোনো অসুবিধে নেই। স্বপ্নে তো সবাই বিরিয়ানি বা পোলাও খায়, কিন্তু বাস্তবে তো আসলে ভাত ডালই খেতে হয়।